বর্ষার প্রথম দিনে ঘন কালো মেঘ দেখে।
আজ বাংলা সনের তৃতীয় মাস আষাঢ়ের প্রথম দিন, বর্ষার সূচনা। পত্রপল্লব, বৃক্ষলতা, ফুলেল সুবাসে প্রকৃতিতে যেন এক নতুন প্রাণের উদযাপন। গ্রীষ্মের ধুলোমলিন ক্লান্তিকে ধুয়ে দিয়ে স্নিগ্ধ বর্ষার জলধারায় গাঢ় সবুজে সেজে ওঠে বাংলার রূপ। এই ঋতুই আনে শান্তির পরশ, প্রশান্তির বারিধারা। আকাশ জুড়ে গাঢ় মেঘের আনাগোনা, নদ নদীতে টলমল জল আর চারদিক জুড়ে সবুজের অপার বিস্তার। এই তো আমাদের বর্ষা। এমনও দিনে তারে বলা যায়, এমনও ঘনঘোর বরিশায়, এমনও দিনে মন খোলা যায়, এমন মেঘস্বরে বাদল ঝড় ঝরে তপনহীন ঘন তমসায়, সে কথা শুনিবে না কেহ আর নিভৃত নির্জন চারিধার। রবীন্দ্রনাথের এই চিরন্তন কবিতার লাইনগুলোর মতোই বর্ষা যেন হৃদয়ের গোপন কথাগুলো বলার এক উপলক্ষ। এমন মেঘলা দিনে প্রকৃতিও যেন হয়ে ওঠে শ্রোতা, শুধুই শোনে, বোঝে, স্পর্শ করে। বর্ষার প্রথম দিনে জুঁই, বেলি, রজনীগন্ধা, কামিনী ফুলের মতো ফুলেরা তুলে ধরে মাটির গায়ে প্রেমের সুর। লেবু পাতার ঝোপে টুপটাপ বৃষ্টির ছোঁয়া আর পুকুরের পাকে ফোটে পদ্ম। সব মিলিয়ে প্রকৃতি যেন বরণ করে নেয় নতুন জীবনকে। শহর জীবনের কোলাহলের মাঝেও বর্ষণমুখর সন্ধ্যা হয়ে ওঠে রসনা বিলাসের উপলক্ষ। খিচুড়ি, ইলিশ ভাজা কিংবা পেঁয়াজু চায়ের জোড়ায় বাড়ে আড্ডা। তবে অন্যদিকে ছাতা হাতে ক্লান্ত পথিক, বৃষ্টিতে ভিজে অফিসে ফেরা শ্রমজীবীর মুখে লেগে থাকে দুঃখের রেখা। তবুও বর্ষা আমাদের জাতীয় চেতনায় এক নবজাগরণ। আজকের দিনে ঢাকার বাংলা একাডেমি নজরুল মঞ্চে চলছে বর্ষা বন্দনা। আয়োজক উদীচী শিল্পী গোষ্ঠী গান, কবিতা, নৃত্য ও কথামালায় সাজিয়েছে বর্ষাকে ঘিরে এক স্বপ্নঘেরা আয়োজন। শিল্পীদের কণ্ঠে প্রতিধ্বনিত হচ্ছে প্রকৃতি প্রেমের গান। এ উৎসব কেবল বর্ষাকে বরণ নয়, প্রকৃতি রক্ষা ও সচেতনতার আহ্বানও। উচ্চারিত হচ্ছে, গাছ লাগান, প্রকৃতিকে ভালোবাসুন, ভবিষ্যৎকে রক্ষা করুন।
শিশু থেকে বৃদ্ধ সব বয়সী মানুষ মুগ্ধ হয়ে উপভোগ করছে বর্ষার সুরে ভেজা এই আয়োজন। কেউ গান গাইছে, কেউ হারিয়ে যাচ্ছে নৃত্যের ছন্দে, আবার কেউ শুধু তাকিয়ে আছে বৃষ্টির ফোঁটায় লেখা জীবনের গল্পের দিকে। স্রষ্টা আর প্রকৃতির মাঝে এক গভীর সম্পর্ককে ছুঁয়ে যায় আজকের এই বর্ষাবরণ, যেন বর্ষাকে ঘিরে জমে থাকা বাঙালির আবেগের এক অনন্য চিরকালীন প্রকাশ। শাইনি আলম চৌধুরী, খবরের কাগজ।
বর্ষার প্রথম দিনে।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।